আসসালামু আলাইকুম, Yasin Sarder B D চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের Artcam দুই হাজার আটের মাস্টার কোর্সের আট নাম্বার ক্লাস। তো আট নাম্বার ক্লাসে দেখব আমরা এরকম একটি ডিজাইন কিভাবে আর্ট করতে পারি, এরকম ডিজাইন। তো এরকম ডিজাইন আর্ট করার জন্য আমাদের ব্লক কপি ব্যবহার করতে হবে। আমরা কিন্তু ব্লক কপির কাজটা আগেও দেখেছিলাম, যেমন ব্লক কপি দিয়ে আমরা রশি আর্ট করছিলাম। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক কিভাবে এটি আর্ট করতে হয়। তো এখান থেকে আমাদের মডার্ন ডোরের চার নাম্বার ইমেজটি ওপেন করতে হবে এই ডিজাইনটি করার জন্য। এই ডিজাইনটি কিন্তু আমাদের চার নাম্বার ইমেজে আছে। তো এখান থেকে আমরা ড্র্যাগ এন্ড ড্রপ করে ওপেন করে নিলাম ইমেজটি। ইমেজ সাইজ দিয়ে ওকে করে দেব, এটা বড় করে নেই। তারপর হচ্ছে গিয়ে আমাদের মাঝখানে যে বর্ডারটা আছে, এই যে বর্ডারটা, এই বর্ডারটা আর্ট করতে হবে, কারণ এই বর্ডারটা অনুযায়ী কিন্তু আমাদের ডিজাইনটা আর্ট করার পরে কেটে ফেলতে হবে, যার কারণে আমরা বর্ডারটি আর্ট করব আগে, তারপরে ডিজাইনটি আর্ট করব। তো বর্ডারটি আর্ট করার জন্য আমাদের প্রথমত মাঝখানে একটি পলিলাইন টানতে হবে। পলিলাইনটা টাইনা আমরা এখান থেকে এফ নাইন দিয়ে মিডলে করে দেব, কিবোর্ডের এফ নাইন কিংবা আমাদের এখান থেকে পজিশন যেটা আছে এটা যদি আমরা এই পাশেও আনি, পজিশনে ক্লিক করলে কিন্তু আমাদের এটা মিডল হয়ে যাবে, সেন্টার হয়ে যাবে। এটা সেন্টার করার পর সেমভাবে আমরা এই পাশে একটি পলিলাইন ক্রিয়েট করব। তারপর হচ্ছে গিয়ে এটাও সেমভাবে আমরা সেন্টারে বসিয়ে নেব। এখান থেকে সেন্টার, সেন্টারে বসানোর পর আমাদের যে সাইডে বর্ডারটা আছে এটা আর্ট করব। এই আর্টস দিয়ে এই ডিজাইনটা আর্ট করতে হবে। এখান থেকে এইখান থেকে এই পর্যন্ত আর্টস দিয়ে ডিজাইনটা ক্রিয়েট করে নিলাম। তারপর হচ্ছে গিয়ে পলিলাইন এটা একটু নিচে দিতে হবে, আমরা এন প্রেস করে নিচে নিয়ে আসলাম। তারপর এখানেও সেম ভাবে এটাও আমরা সেম ভাবে আর্টস দিয়ে আর্ট করতে পারি। এটাও এনবি প্রেস করে এইভাবে দিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে এটাও আর্টস দিয়ে ক্রিয়েট করে নিলাম, ঠিক আছে। তো এটা ক্রিয়েট করার পরে আমাদের যে বাড়তি লাইনগুলো আছে এগুলো আমরা কেটে দেব। এখান থেকে ট্রিম ভেক্টর নিয়ে তো ভেক্টরগুলো ট্রিম করার পরে এখান থেকে আমাদের কিবোর্ডের জে প্রেস করে জয়েন করে দিতে হবে সবগুলো। তো জয়েন করার পর আমরা মিররে গিয়ে প্রথমত আমরা বটমে মিরর করব। এখানে বটমে মিরর করার পরে এটা ক্লোজ দিয়ে আমাদের এটা নিচে নিয়ে এসে ডিজাইনে যেরকম আছে ওইভাবে করে এটা আমরা জয়েন করে দেব। জয়েন জয়েন করার পর এখান থেকে আমরা মিররে গিয়ে এখানে রাইট সাইডে ক্লিক করতে হবে। তারপরে এই দুটা জয়েন করে দিতে হবে একসাথে। জয়েন প্লাস ক্লোজ হয়ে গেছে অটোমেটিক। তো জয়েন ক্লোজ করার পরে আমাদের এই ডিজাইনটি আর্ট করার পালা। এখান থেকে যে বৃত্তটা আছে মাঝখানে, এই বৃত্তটা এখান থেকে যে কোনো একটা বৃত্ত আর্ট করব। তো এটা আর্ট করার জন্য আমরা পলিগন ইউজ করতে পারি। এখান থেকে চারটা থাকবে নাম্বার, তারপর হচ্ছে গিয়ে মিডল থেকে থেকে ক্রিয়েট করে নিলাম। তারপরে টি প্রেস করে এইখান থেকে যে বড় আছে এটা আমাদের একটু ছোট করে নিতে হবে। তো আমাদের এই পাশেও যতটুকু সাইজ আছে এই পাশে কিন্তু অতটুকু বাড়তি আছে। তো আমরা এইটা যতটুকু ছোট করব এই পাশেরটাও ততটুকু ছোট হয়ে যাবে। আমরা যদি কিবোর্ডের অল্টার বাটন চাপি তাহলে কিন্তু কি হবে, আমরা এই পাশে যতটুকু ছোট করছি এই পাশেও সেম ভাবে অতটুকু ছোট হয়ে যাবে। তো ওটা হওয়ার করার পরে এখান থেকে আমাদের এটা নিচে নিয়ে আসতে হবে, এটা আমাদের পেস্ট করতে হবে। তো এখানে আমাদের হাইট, তারপর উইথ কতটুকু সাইজ আছে এখানে কিন্তু নিচে দেখা যায়। তো এটার সাইজ যতটুকু আছে এটা আমরা দিয়ে দেব ব্লক কপিতে গিয়ে। এখানে কত আছে চোদ্দ পয়েন্ট পাঁচশো তেষট্টি। তো এটা আমরা ব্লক কপিতে গিয়ে, তো ব্লক কপি কিন্তু আমরা অনেকভাবে করতে পারি। ব্লক কপির কাজ আমাদের ডিজাইনে কিন্তু অনেক ডিজাইনে অনেকভাবে থাকে। তো ব্লক কপি দিয়ে কিন্তু আমরা যদি ব্লক কপির কাজটা ভালোভাবে জানতে পারি, ব্লক কপি দিয়ে কিন্তু অনেক কাজ করতে পারি। যেমন আমাদের এক্স অফসেট যেটা আছে ওটা হচ্ছে গিয়ে উইথ, ওয়াই অফসেট যেটা আছে ওটা হচ্ছে গিয়ে হাইট। আমরা হাইটে কতটুকু অফসেট দিব, কতটুকু মাপ নিয়ে কপি করব, এখান থেকে কিন্তু আমরা ওইভাবে কপি করতে পারি। তো তারপর হচ্ছে গিয়ে আমাদের উইথের সাইজটি দিতে হবে এক্সে। এখানে কত আছে চোদ্দ পয়েন্ট পাঁচশো তেষট্টি। তো এখান থেকে ওয়াই অফসেট আছে সতেরো পয়েন্ট নয়শো পঞ্চাশ। তো এখান থেকে আমাদের সবগুলো সাইজ দেওয়ার পরে এই পাশে আমরা কয়টা কপি করব, এই উপরেরটাই দিব, যেমন number of columns. Number of কলমসে দিতে হবে এই পাশে আমরা কয়টা কপি করব, যেমন আমাদের এই পাশে দশটা কপি হলে হয়ে যায়। তারপর হচ্ছে নাম্বার অফ রোজ, তো নাম্বার অফ রো হচ্ছে গিয়ে উপরে আমরা কয়টা কপি করব এটা, তো উপরে আমরা তিরিশটা কপি করব। তিরিশটা করলে কিন্তু অনেক বেশি হবে, বেশি করলে সমস্যা নেই, বাট কম করলে সমস্যা। এখানে আমরা এভাবে দিয়ে অ্যাপ্লাই দিয়ে দেবো, এই নিচেরটা অ্যাপ্লাই দিলে কিন্তু আমাদের মূল ডিজাইনটা হয়ে যাবে। তো ডিজাইনটা কিন্তু আমাদের এই ফটোর সাথে মিলে নাই। ফটোর সাথে মিলানোর জন্য আমাদের এখান থেকে অ্যারো বাটন দিয়ে আমাদের এটা উপর নিচ করে নিতে হবে নিজের মতো করে, তাহলে কিন্তু ডিজাইনটা সমান মতো বসে যাবে। এটা বসানোর পরে এইখান থেকে আমাদের যে কোনো চারটা কপি গ্রুপ করে নিতে হবে। তো আমার চারটা গ্রুপ করে নিচ্ছি, এই চারটা চারটা গ্রুপ করলাম। তারপর হচ্ছে গিয়ে এই যে মাঝখানে যে ইলিপসের কাজটা আছে এটা আমরা ইলিপস দিয়ে আর্ট করবো আর কি। তো ইলিপসটা আর্ট করার পরে এটা আমরা সেন্টারে বসে নেব। এই যে এটা আছে এটা সেন্টারে বসাবো। এটা সেন্টারে বসানোর জন্য সেমভাবে আমরা মাঝখানে যে পলি লাইনটা সেন্টারে বসাই রেক্টাঙ্গেলের, ওইভাবে আমরা বসিয়ে নেব। যেমন প্রথমত আমরা ইলিপসটা ধরবো, তারপরে কিবোর্ডের শিফট বাটন দিয়ে এই গ্রুপটা ধরবো আর কি। গ্রুপটা ধরার পরে কিবোর্ডের দুই পাশের অ্যারো বাটন প্রেস করতে হবে, তাহলে কিন্তু এটা আমাদের সেন্টারে বসে যাবে। তো সেন্টারে বসানোর পর এটা আমাদের অ্যাপ্লাই দিতে হবে আর কি, যত জায়গা আছে সব জায়গা। তো এটা আমরা ব্লক কপি দিয়ে গিয়ে আমাদের সেম সাইজ এটা দিয়ে যেটা আমরা অ্যাপ্লাই দিছিলাম এটাও সেম সাইজে অ্যাপ্লাই দিলেই কিন্তু আমাদের ডিজাইনটা মিলে যাবে। তো যে সাইজ আছে এটা দিয়ে আমরা অ্যাপ্লাই দিয়ে দিলাম। তারপর এটা ক্লোজ দিয়ে আমাদের নিচে যে ডিজাইনটা আছে এটা একদম নিচ পর্যন্ত পেতে হবে। হুম, নিচ পর্যন্ত রাইখা এখান থেকে আমাদের হুম ঠিক আছে, এখান থেকে আমাদের এটা কিন্তু সেন্টারে আছে। সেন্টারে বসানোর পরে এটা আমরা পুরোটা ধরে এই মাঝখানের পলি লাইন দুইটা ছেড়ে দিয়ে তারপরে যে আমরা বর্ডারটা ক্রিয়েট করছিলাম এই বর্ডারটা ছেড়ে দিব। তো সবগুলো ছেড়ে দিয়ে মাঝখানে যে আমাদের ইলিপস এবং পলিগন ছিল এই দুইটা আমরা গ্রুপ করে নিব। এখানে কিন্তু আমি এই বর্ডারটা ছেড়ে দিছি, তারপরে এগুলো এগুলো আমার দরকার নেই, এগুলো আমরা ডিলিট করে দিতে পারি। তো বর্ডারটা থাকবে আলাদা এখান থেকে, আর এই ডিজাইনটা থাকবে আলাদা। তো এটা আলাদা রাখার পরে এখান থেকে আমরা বর্ডারটা ধরবো, তারপরে শিফট বাটন দিয়ে এই গ্রুপটা ধরবো, যে দুইটা গ্রুপ করছিলাম। তারপরে এখান থেকে ভেক্টর ক্লিপিং গিয়ে এখানে ইনসার্ট থাকবে, এখানে ট্রিম দিয়ে আমরা ক্লিপ ভেক্টর দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের এই ডিজাইনটা সম্পূর্ণ হয়ে গেছে আর কি। তো এই ডিজাইনটা আমরা এইভাবে আর্ট করতে পারি শর্টকাট। আপনারা যত সুন্দরভাবে ডিজাইন আর্ট করবেন তত সুন্দর হবে কিন্তু, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি সামনে আরো ভিডিও পেতে চান তো সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের সুবিধা হবে। যত ভিডিও ছাড়বো সামনে পাবেন, যেমন আমাদের অ্যাপস ইনস্টল করা যে সব ভিডিওগুলো আছে সবগুলোই থাকবে সামনে ইনশাল্লাহ। আর যদি আপনাদের মডার্ন ডোর, বেসিক ডোর ইমেজগুলো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে নক দিলেই আমি আপনাদেরকে ফাইলগুলো দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।